Got its good times and got its bad times. But hey, it's the show time.
শাহরুখের নতুন ছবি কিং এর টিজার প্রকাশ্যে এলো জন্মদিনের দিন। কেমন মাতালো কিং ছবির টিজার, চলুন একটু বিস্তারিত দেখে নেওয়া যাক। চলতি বছর বলিউড বাদশাহ শাহরুখ খানের জন্য বিশেষ বছর, কারণ তার সন্তানদের প্রতিভা বিকশিত এবং বাস্তবায়ন হতে দেখছেন তিনি এবছরেই। বড় ছেলে আরিয়ানের সিনেমা মুক্তি পেয়েছে, আর মেয়ের সঙ্গে বাবা চরিত্রেই নিজেকে পর্দায় আবিষ্কার করতে যাচ্ছেন এই অভিনেতা। সেই ঝলক দিয়ে কিং ছবির টিজার প্রকাশিত হয়েছে আজ রবিবার দোসরা নভেম্বর, বলিউডের বাদশাহ শাহরুখ খানের জন্মদিনের দিন। টিজারে একাই কাঁপিয়ে দিয়েছেন শাহরুখ। সেই নব্বই দশকের শক্তি নিয়ে আবারও যেন পর্দায় শক্তিমান হয়ে উঠেছেন তিনি। টিজার প্রকাশের সঙ্গে সঙ্গেই ঝড় বইয়ে গেছে সোশ্যাল মিডিয়ায়। ফেসবুকে টিজার শেয়ার করে শাহরুখ লিখেছেন, Defamed in hundred countries, the world gave only one name, hashtag King, hashtag King title reveal. টিজারের শুরুতেই দেখা যায় শাহরুখের সেই গভীর ভয়েস। কতটা খুন করেছি মনে নেই, ভালো লোক না খারাপ লোক কখনো জিজ্ঞেস করিনি। এই এক লাইনেই যেন ফিরিয়ে আনলো ডন, রাইস আর জওয়ানের সেই কিংবদন্তি ভঙ্গি। ফার্স্ট লুকে শাহরুখকে দেখা যাচ্ছে একদম ভিন্ন রূপে, সাদা চুলে, দাড়িতে, তীক্ষ্ণ দৃষ্টিতে এক স্টাইলিশ উপস্থিতি, যেন বুড়ো নয় বরং আরও ভয়ঙ্কর এক রাজা ফিরে এসেছে। টিজারে দেখে স্পষ্ট কিং হবে এক স্টাইলিশ অ্যাকশন থ্রিলার, যেখানে রাজত্ব করবে স্টাইল, থ্রিল আর অ্যাটিটিউড। ছবির পরিচালক সিদ্ধার্থ আনন্দ, যিনি এর আগেও পাঠান ও ওয়ার ছবি দিয়ে দর্শক মাতিয়েছেন। এই সিনেমায় শাহরুখের সঙ্গে থাকতে পারেন দীপিকা পাড়ুকোন, অভিষেক বচ্চন, সুহানা খান, বিজয় বর্মা সহ অনেকে। আপনাদের টিজারটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। Saikat Ahmed Muhur, celebrity lifeline.